আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে চালাক হওয়ার এমন কিছু নিয়ম বলবো যা নিজের উপর অ্যাপ্লাই করে তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে। এই নিয়মগুলি তোমাকে বুদ্ধিমান, চালাক ও স্মার্ট বানাবে, যার কারণে মানুষ তোমাকে ভ্যালু বেশি দেবে। নিজের বন্ধুদের ভিতর অথবা কোনো গ্রুপে যখন তুমি দাঁড়িয়ে থাকবে তখন তোমাকে সবার থেকে আলাদা দেখাবে। তোমাকে মানুষ অন্য এক লেভেলের সম্মান প্রদর্শন করবে, মানুষ তোমাকে অন্যভাবে ট্রিট করবে। আমি যে রুলসগুলো বলবো সেগুলো অনেক পাওয়ারফুল। এই রুলসগুলো মেনে চলতে পারলে তোমাকে একজন পাওয়ারফুল মানুষ বানিয়ে ছাড়বে। তাহলে আর দেরি না করে চলো সরাসরি পয়েন্টে আসে। নাম্বার ওয়ান, প্রথম নিয়মটি হলো তোমার উদ্দেশ্যগুলো, ভবিষ্যৎ পরিকল্পনাগুলো সবসময় লুকিয়ে রাখো। যদি তুমি কোনো বিষয় নিয়ে কাজ করো তাহলে সেটি মানুষের সামনে কখনোই প্রকাশ করো না। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ খোলা বইয়ের মতো, নিজের মনের কথাগুলো বা মনের ভাবগুলো দ্রুত মানুষের সাথে শেয়ার করে। সুযোগ পেলেই তার নিজের তাদের সকল উদ্দেশ্য, তাদের সকল কাজ এবং তাদের সকল গোলগুলো মানুষের সাথে শেয়ার করে। কিন্তু এই সব কিছু শেয়ার করার ফলে একটি সমস্যা হয়, আর সেটি হলো তুমি যদি তোমার গোল অ্যাচিভ করতে না পারো তাহলে মানুষ তোমার উপর হাসবে অথবা তোমার প্রতি মানুষের একটি খারাপ ইমেজ তৈরি হবে। মানুষ বলবে এ শুধু বলতেই পারে, কোনো কিছু করতে পারে না। নিজের মুখে লাগাম লাগানো এবং নিজের কথাবার্তা কন্ট্রোল রাখা অনেক কঠিন একটি কাজ। তাই যে কোনো কথা মেপে বলা উচিত। নিজের সব কিছু মানুষকে বলে দেওয়া উচিত না। নিজের সম্পর্কে কিছু না কিছু কথা লুকিয়ে রাখা উচিত। মানুষকে তোমার মনের ভাব কম বুঝতে দাও, তাদের কনফিউজড হতে দাও। রুলস নাম্বার টু, দ্বিতীয় নিয়মটি বলার আগে তোমাকে একটি কথা বলতে চাই। ধনুক থেকে বের হয়ে যাওয়া তীর, বন্দুক থেকে বের হয়ে যাওয়া গুলি এবং মুখ থেকে বের হয়ে যাওয়া কথা কখনোই ফিরে নেওয়া যায় না। আমি অনেক বুদ্ধিমান, আমি অনেক বুদ্ধিমান লোকদের সাথে চলাচল করেছি, তাদের সাথে সময় কাটিয়েছি। তাদের সাথে চলার পর যখন আমি তাদের সম্পর্কে চিন্তা করি তখন আমি একটি কমন জিনিস সকলের মধ্যে দেখতে পাই, আর সেটি হলো কেউ বেশি ফালতু, আবার কেউ এমন আছে অতিরিক্ত কথা বলে না, যতটুকু প্রয়োজন তারা শুধু ততটুকুই কথা বলে। আর দ্বিতীয় নিয়মটি আমাদের একথাই বলে, সব সময় প্রয়োজনের চেয়ে কথা কম বলো। আমাদের বলা হয়ে থাকে যতটুকু প্রয়োজন ততটুকুই কথা বলতে, কিন্তু এই নিয়ম আমাদের শেখায় সব সময় প্রয়োজনের চাইতে কথা কম বলা উচিত, কারণ তুমি যত বেশি কথা বলবে তোমাকে মানুষের সামনে ততই সাধারণ দেখাবে। মানুষকে কখনোই নিজের কথার দ্বারা ইমপ্রেস করার চেষ্টা করবে না, কারণ যখন তুমি প্রয়োজনের চাইতে বেশি কথা বলবে তখন অনেক সম্ভাবনা থাকে তোমার মুখ থেকে ভুল কথা বের হয়ে যাওয়া। একথা ছোট উদাহরণের মাধ্যমে তোমাকে এই বিষয়টি ক্লিয়ার করে দিতে চাই। একবার এক অপরাধীর ফাঁসি হচ্ছিল। যখন তার ফাঁসি প্রায় হচ্ছিল ঠিক এমন সময় তার ফাঁসির দড়িটি ছিঁড়ে যায়, আর সেই সময় ফাঁসির দড়ি ছিঁড়ে যাওয়াকে উপরওয়ালার রহমত হিসাবে ধরা হতো, আর তাই অপরাধীর সাজা মাফ করে দেওয়া হতো।
এরকম একটি ঘটনা একটি রাজ্যে ঘটে। এক অপরাধীকে ফাঁসি দেওয়ার সময় তার দড়িটি ছিঁড়ে যায়। এই কথাটি এসে রাজ্যের সেনাপতি রাজাকে বলে। রাজার একজন অ্যাডভাইজার সেনাপতিকে জিজ্ঞেস করে, দড়ি ছিঁড়ে যাওয়ার পর সেই অপরাধী কি কিছু বলছিল? তখন সেনাপতি বলে, হ্যাঁ, সে অপরাধী বলছিল, যে রাজা একটা ঢঙের দড়ি বানাতে পারে না, সে রাজা রাজ্য সামলাবে কিভাবে? একথা শোনার পর রাজার অনেক রাগ হয়। রাজা সেই অপরাধীর কাছে যায় এবং তাকে তলোয়ার দিয়ে মেরে ফেলে। তার মৃত্যুর কারণ ছিল সে বিনা প্রয়োজনে অতিরিক্ত কথা বলছিল। সেই অপরাধী যদি অতিরিক্ত কথা না বলতো তাহলে হয়তো তার জীবনটা বেঁচে যেত। যখন তুমি প্রয়োজনের চাইতে কম কথা বলবে, তোমাকে নর্মাল মানুষের চাইতে মহান এবং শক্তিশালী দেখাবে। তোমার সাইলেন্ট থাকার কারণে অনেক সময় মানুষ কনফিউজড হয়ে যাবে। তারা বুঝতে পারবে না তোমার মনের ভিতরে কি চলছে এবং তোমার মনের ভাব বোঝার জন্য এমন কিছু তারা বলে বসবে যার ফলে তুমি তাদের দুর্বলতা বুঝে যাবে। আর তুমি যখন কম কথা বলবে তখন তোমার দুর্বলতা অন্য কেউ বুঝতে পারবে না। স্মার্ট মানুষের অনেক বড় একটি গুণ হলো তারা সব সময় কম কথা বলে, অথবা যতটুকু প্রয়োজন শুধু ততটুকুই বলে। রুলস নাম্বার থ্রি, এখন আমরা কথা বলবো তিন নম্বর নিয়মটা নিয়ে, আর সেটি হলো তোমার ইমেজ। তুমি মানুষের সামনে তোমার যেমন ইমেজ তৈরি করবে, মানুষ তোমাকে তেমনই ট্রিট করবে, তেমনভাবেই সম্মান প্রদর্শন করবে। তোমার ইমেজ এবং তোমার রেপুটেশন তোমার জীবনের উপর বড় একটি প্রভাব ফেলে। যে কোনো মূল্যে তোমার রেপুটেশন ভালো জায়গায় রাখা উচিত। মানুষের সামনে তোমার এমন একটি ইমেজ তৈরি করো যেন মানুষ তোমাকে নিয়ে কিছু বলতে গেলে বা কোনো ঠাট্টা করতে গেলে তার আগে দশবার ভাবে। মানুষের সামনে আমাদের ইমেজ চারটি জিনিসের মাধ্যমে তৈরি হয়ে থাকে। এক, আমাদের পোশাকের মাধ্যমে। দুই, আমাদের টাকার মাধ্যমে। তিন, আমাদের কথার মাধ্যমে। চার, আমাদের কর্মের মাধ্যমে। তাই এই চারটি জিনিসকে সব সময় ঠিকঠাক রাখো। প্রথমত তোমার ড্রেসিং সেন্স ঠিক করো। মানুষের প্রতি তোমার যে ফার্স্ট ইমপ্রেশন সেটা হলো তোমার লুক। কথায় আছে, প্রথমে দর্শনদারি পরে গুণ বিচারী। তোমার লুক কেমন, তুমি কেমন পোশাক পরে আছো, তাই দেখে মানুষ তোমাকে প্রথমে জাজ করে। তাই কোথায় কোন পোশাক পরে যেতে হবে তা শেখো। দ্বিতীয়ত, যখন তোমার কাছে টাকা থাকবে তখনই মানুষ তোমাকে জিজ্ঞেস করবে তুমি কেমন আছো, ভালো মন্দ। তাই সব আজে বাজে কাজ বাদ দিয়ে সময় নষ্ট না করে কঠোর পরিশ্রম করো, টাকা ইনকাম করার দিকে মনোযোগ দাও। তোমার কাছে টাকা থাকলে সবাই তোমার দিকে অ্যাট্রাক্ট হবে, সবাই তোমাকে সম্মান করবে। তৃতীয়ত, তোমার যখন কথা অর্থাৎ শব্দ ঠিকঠাকভাবে বের হবে তখনই মানুষ তোমার আসল গুণ দেখতে পাবে। তাই সঠিকভাবে কথা বলতে শেখো, অথবা শুধুমাত্র যতটুকু প্রয়োজন ততটুকুই বলো। তুমি যদি বেশি কথা বলো তাহলে তোমার মুখ থেকে অনর্থক কথা বের হবে, তখন মানুষ তোমাকে মূর্খ ভাববে, তাতে তোমার ইমেজ খারাপ হবে। আর চতুর্থত, তোমার কর্ম বা কাজ তোমাকে যে সম্মান এনে দিতে পারে তা পৃথিবীর আর কোনো কিছুই এনে দিতে পারে না। তাই তুমি যে কাজই করবে তা সঠিকভাবে নির্বাচন করবে। মনে রাখবে, জীবনে এমন কোনো কাজ করবে না যাতে তোমার ইমেজ বা রেপুটেশন খারাপ হয়।
কারণ যদি একবার তোমার ইমেজ বা রেপুটেশন নষ্ট হয় তাহলে তা আগের মতো করা কোনোভাবেই সম্ভব নয়। যদি তোমার ইমেজ ঠিক থাকে, তোমার রেপুটেশন ঠিক থাকে, তাহলে অনেক কাজ তোমার শুধু বলা মাত্রই হয়ে যাবে। তাই তোমার ইমেজ, তোমার যে রেপুটেশন সব সময় ভালো রেখো। রুলস নাম্বার ফোর, এখন আমরা কথা বলবো চার নম্বর নিয়ম নিয়ে। আর চার নম্বর নিয়ম বলে সব সময় রাজার মতো থাকবে। রাজার মতো সম্মান পাওয়ার জন্য রাজাদের মতো কাজ করো। তুমি যেভাবে মানুষের সামনে নিজেকে উপস্থাপন করবে তার উপর নির্ভর করবে মানুষ তোমাকে কতটুকু সম্মান প্রদর্শন করবে। মানুষের সামনে নিজেকে খারাপভাবে উপস্থাপন করলে বা অতি সাধারণভাবে উপস্থাপন করলে মানুষ কখনোই তোমার সম্মান করবে না। রাজা নিজে নিজের সম্মান করে, তাই অন্যরাও রাজাকে সম্মান করার প্রেরণা পায়। আর রাজাদের মতো থাকার মানে এটা না যে তুমি অহংকারী হয়ে যাও। এটার অর্থ হলো তুমি নিজেকে কখনোই কম ভাববে না, তুমি নিজেকে সবচাইতে উপরে রাখবে, রাজাদের মতো মহান কাজ করবে এবং উচ্চ বিচার রাখবে। তোমার সব কাজের মাধ্যমে তুমি মানুষদেরকে দেখাবে তুমি রাজা নও, কিন্তু তুমি রাজা হওয়ার যোগ্য। আর কখনোই নিজের আত্মসম্মান ক্ষুণ্ণ করবে না, কখনোই নিজেকে অপমান করবে না, কারণ যে ব্যক্তি নিজেই নিজের সম্মান করে তাকে পৃথিবীর সকলেই সম্মান করে। তাই যদি তুমি রাজার মতো সম্মান পেতে চাও তাহলে তুমিও রাজার মতো উচ্চ বিচার রাখো এবং রাজার মতো কাজ করো। রুলস নাম্বার ফাইভ, পাঁচ নম্বর রুলস বলে সম্মান পাওয়ার জন্য মানুষের থেকে দূরত্ব বজায় রাখো। যে কোনো জায়গায় বারবার যাওয়া আসার ফলে সেখানে তোমার ভ্যালু কমে যায়। তুমি যত বেশি মানুষের সামনে চলাফেরা করবে, যত বেশি কথা বলবে, তুমি ততই মানুষের সামনে সাধারণ দেখাবে। যদি তুমি কখনো কোনো বন্ধুদের গ্রুপের মেম্বার হয়ে থাকো তাহলে কিছু সময়ের জন্য সেখান থেকে দূরে সরে আসো, তাহলে সেখানে তোমার সম্পর্কে কথা হবে এবং তোমার কাজের বেশি প্রশংসাও হবে। দূরে থাকার সঠিক সময়টা তোমাকে শিখতে হবে, কারণ অ্যাবসেন্টের কারণে যে কোনো জিনিসের ভ্যালু বেড়ে যায়। শীতের দিনে যতই সময় পার হয়, সূর্য বের হওয়ার অপেক্ষা আমাদের ততই বেশি হয়। যখন অনেক অপেক্ষার পর সূর্য বের হয় তখন অনেক ভালো লাগে। যখন সূর্য সব সময় আকাশ থাকে, যখন সূর্যের গরম আমাদের গায়ে লাগে, তখন সেই সূর্য আমাদের আর ভালো লাগে না। যখন তুমি সঠিক সময়ে নিজেকে অনুপস্থিত রাখা শিখে যাবে তখন তোমার প্রতি মানুষের চাহিদা অনেক বেড়ে যাবে। তাই শুধুমাত্র প্রয়োজন হলে মানুষের সাথে দেখা করো, আর যখনই দেখা করবে তখন নিজের ইমেজ এবং নিজের চেহারা ঠিকঠাক রেখে দেখা করবে। ধন্যবাদ।